পরাশক্তিশালী ইসাল, ভাব গাম্ভীর্য, অহংকার, দাম্ভিকতার যারা অন্ধ হয়েছিল, কিন্তু আজকে সেই ইসালকে ভূমিতে নামিয়ে আনছে কে? ইরান। ইরানের বিরুদ্ধে কোনোরকম অ্যাকশন এই পর্যন্ত নেওয়ার সাহস দেখাতে পারেনি আপনার ইসাল। তবে বড় ধরনের কিছু পরিকল্পনা করছে এমন তথ্য সামনে আসছে। একদিকে পশ্চিমাদের লোক দেখানো চাপ হোক বা যেটাই হোক সেটা যেমন আছে, অপরদিকে এতটুকু জানা আছে যে ইরান তাদের সমরাস্ত্র ভাণ্ডার থেকে, হ্যাঁ মানে লিস্টে আমরা যদি ধরি ইরানের কাছে ধরেন একশোটা অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ আছে, জাস্ট লিস্টে থাকা নব্বইয়ের পরের যে মেশিনারিজগুলা সেগুলাই পাঠাইছিল, আর সেগুলাই কিন্তু ইসালের আয়রন ডোম প্রযুক্তি, অ্যারোস্পেস ডোম প্রযুক্তি, সি ডোম প্রযুক্তি সকল কিছুকে ছেদ করে গিয়ে দুইটা বিমান ঘাঁটিতে কিন্তু আঘাত হানতে সক্ষম হয়েছিল। আর এই কারণে ইসাল বুঝতে পারছে যে এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে সরাসরি কোনো অভিযান চালালে সেটা তাদের বোকামি হবে। আর সেই জন্যই যখন সম্মুখ যুদ্ধের লড়াইয়ে সাহসটা করছে না, তখন একটা ভিন্ন কৌশল অবলম্বন করছে। তবে আমার মনে হয় না যে এগুলা কইরা কোনো ধরনের লাভ হবে, কারণ ইরান যেমন হাসছে আমরাও হাসছি। ঈদ মোবারক। ইরানের উপর এবার ভিন্ন রকম একটা অ্যাকশন তৈরির চেষ্টা করছে, তাও পশ্চিমাদের বাহুতে ভর কইরাই। ধরেন আমাদের মতন দেশগুলো ইরানের নিষেধাজ্ঞা দিলেও কিছু যায় আসে না, আর না দিলেও কিছু যায় আসে না, কিন্তু পশ্চিমারা এখন ইরানকে আসলে কি কোনো দেশ নিষেধাজ্ঞা দিয়ে রাখছে? ভাই, মার্কিন যুক্তরাষ্ট্র যদি কারো নিষেধাজ্ঞা দিয়া মানে একদম বাইন্ধা রাখে, একটা রাষ্ট্র হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে ইরান। আর এগুলোর মধ্যেই কিন্তু ইরান নিজেদের অর্থনীতি আর কি বলা হয় যে পশ্চিমাদের সাথে নিজেদের অবস্থান কিন্তু শক্ত হাতে ধরে রেখেছে। এবার ইরানের উপর আরও নিষেধাজ্ঞা দিতে বৈশ্বিক যে শক্তিগুলো আছে তাদের প্রতি আহ্বান জানিয়েছে ইসাল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে দেশগুলোকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপ করার জন্য এবং দেশটির রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন। মানে খেলা ওই বীরদের সাথে যেই খেলাটা খেলতো ঘুইরা কিন্তু একই খেলা, মানে ক্ষেপণাস্ত্রের উপর নিষেধাজ্ঞা। আরে বেটা, ইরান কি আর আগের জায়গায় আছে? ইরান যেই জায়গায় পৌঁছা গেছে সেই জায়গা থেকে ইরানের পিছু নামানোর আর কিন্তু সুযোগ নেই। ইসরায়েলের এই পররাষ্ট্রমন্ত্রী, ওনার নাম হচ্ছে ইসাল কাজ, তিনি বলছেন মিসাইল এবং ড্রোন হামলার সামরিক প্রতিক্রিয়ার পাশাপাশি আমি ইরানের বিরুদ্ধে কূটনৈতিক আক্রমণেরও নেতৃত্ব দিচ্ছি। অলরেডি বত্রিশটি দেশে চিঠি পাঠিয়েছে আপনার ইসরায়েল এবং অসংখ্য প্রতিপক্ষের সঙ্গে কথা বলছেন যাতে ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। পাশাপাশি ইরানকে থামাতে এবং দুর্বল করতে আইআরজিসি, ইরানের যে রাজকীয় বাহিনী, এদেরকেও সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করার আহ্বান জানিয়ে বলছে আমাদের এখনই ইরানকে থামাতে হবে, অনেক দেরি হওয়ার আগে। মধ্যপ্রাচ্যের সংঘাত বৃদ্ধি এড়াতে উদ্বিগ্ন পশ্চিমা মিত্ররা যখন ইসরায়েলকে থামার বা সংযমের আহ্বান জানাচ্ছেন, এরই মধ্যে বলছে তারা শীঘ্রই ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলারও জবাব দিবে।
আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলছে, ইরানের বিরুদ্ধে সমন্বিত পদক্ষেপ নিয়ে জি সেভেন দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে। এরা কিন্তু ভাই, আমি আবারও বলি, এই পরাশক্তির রাষ্ট্রগুলো কোনোভাবেই চাইবে না সেই অটোমান সাম্রাজ্য আবার ফিরে আসুক, সেই স্বর্ণযুগ আমাদের আবার ফিরে আসুক। তারা চাইবেই যে আমরা আমরা লাগালাগি করি, লাইক সৌদি ইরান লাগালাগি, ইরানের সাথে আপনার দুবাইরে লাগালাগি, বাহরাইনের সাথে আরেকটা দেশের লাগালাগি, ইয়েমেনের সাথে অমুকরে লাগালাগি, এগুলা করেই কিন্তু আফগানিস্তান ইরাক লাগালাগি, ইরাক ইরান লাগালাগি, এদের পশ্চিমাদের বীজ এটা আমরা বপন করছে এরা, আর সেটার ফল দিচ্ছি আমরা। অ্যাজ এ রেজাল্ট আজকে গৃহযুদ্ধ বলেন, অর্থনীতিতে ধস বলেন, অন্য দেশগুলো কিন্তু দাঁড়াইতে পারতেছে না, এদের অর্থনীতি শক্তিশালী হতে পারতেছে না, কারণ প্রত্যেকটা দেশে গৃহযুদ্ধ লাগাই দিয়ে রাখছে ওয়ান কাইন্ড অফ এ পশ্চিমারা ছোট্ট একটা বীজ বপন করে। আজকে সময় এসেছে সেখান থেকে বের হয়ে তাদের একত্রিত হওয়ার। কিন্তু আমি জানি যে এই মিশনটা এত সোজা না, কারণ এটা আসলে পশ্চিমারা কোনোভাবেই চাইবে না, কোনোভাবেই না। আর টাকার কাছে আজকে এই যুগে এসে সারা পৃথিবী বিক্রি হচ্ছে। এই রাষ্ট্রগুলোর মধ্যেও অনেক সামরিক বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে যারা টাকার কাছে বিক্রি হয়ে যাবে। তারপরেও আমি মনে করছি যে ইরানের বিরুদ্ধে সাহসের যে জায়গাটা ইসরায়েলের, ওটা কিন্তু পোতাই গেছে, এটা কিন্তু প্রমাণিত, তাই না? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।